সদরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীর ওপর হামলা। নিজস্ব প্রতিবেদক নুরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ফরিদপুরের Sadarpur উপজেলায় বুধবার আনুমানিক রাত দশটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক শিক্ষার্থীর ওপর অতর্কিত হামলা হয়েছে। এই হামলার তীব্র নিন্দা ও হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেন Sadarpur উপজেলার ছাত্রদলের নেতৃবৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণকারী শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে বক্তারা জানান, সদরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক শিক্ষার্থীর ওপর অতর্কিত হামলা হয়েছে।
রহিম। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ Sadarpur প্রেস প্রেস ক্লাব থেকে আমি তুষার মাহমুদ।
এই হামলায় শিক্ষার্থী কাজী সাইফুল আহত হয়েছেন। তিনি নর্দার্ন ইউনিভার্সিটিতে অধ্যয়নরত ছাত্র। এই হামলার তীব্র নিন্দা ও হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে উপজেলার ছাত্রদলের নেতৃবৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণকারী শিক্ষার্থীরা।
বৈষম্য বিরোধী আন্দোলন Sadarpur উপজেলা সতেরোই আগস্ট এই সতেরোই জুলাই। আপনারা জানেন সদরপুরে দুইটি দুটি বৈষম্য বিরোধী আন্দোলনের দুই দুটি মিছিল এখানে বের করা হয়েছে এই বিগত দিনের আওয়ামী স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে।
জানা যায়, ওই ছাত্র Sadarpur পরিসংখ্যান বিভাগের অর্থনৈতিক শুমারি দায়িত্বে চরমোনাই ইউনিয়ন থেকে কাজ শেষ করে বাড়ি ফেরার পথে পিয়াজখালী বাজারের রফিকের ফল ভাণ্ডারের সামনে একা পেয়ে পূর্ব থেকে ওত পেতে থাকা মৃত রহমান খানের পুত্র পান্নু খান গং তাদের দলবল নিয়ে দেশীয় অস্ত্র দ্বারা ও শিক্ষার্থীর ওপর অতর্কিত হামলা চালায়।
আমাদের এই আন্দোলনে সতেরোই জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আমি সহ আমার সহ সহযোদ্ধারা এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
এতে তিনি গুরুতর আহত হন। পরে তার আত্মচিৎকারে এলাকাবাসী বেরিয়ে আসলে ঘাতকরা পালিয়ে যায়।
বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান আসামি আমাকে করায় আমার জায়গা থেকে আমি দায়িত্ব দায়িত্ব মনে করছি।
পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে Sadarpur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।
আজ যথা এই আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের এক ছোট ভাই সাইফুল ইসলাম,
বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এ ব্যাপারে ওই ছাত্রের মা পারুল আক্তার বাদী হয়ে Sadarpur থানায় একটি অভিযোগ দায়ের করেন।
সে সরকারি
এ ব্যাপারে Sadarpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোতালেব জানান, আমরা অভিযোগ পেয়েছি।
কর্মকর্তা, সে তার কর্মস্থল থেকে বাড়ি বাড়ি ফেরার পথে পিয়াজখালী বাজারে আওয়ামী দোসর দোসররা এখানে আমাদের আমাদের সেই ছোট ভাইয়ের উপর অতর্কিত হামলা করে।
অভিযোগের ভিত্তিতে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
উদ্দেশ্য এই বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ এবং বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করে আওয়ামী লীগ যে প্রেতাত্মারা এই Sadarpur উপজেলায় ঘুরে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলা এবং এই সরকারকে বিতর্কিত করা যে ফেসবুক পোস্ট অনলাইন মিডিয়াতে পোস্ট লেখালেখি করছে আওয়ামী লীগ দোসররা, সেটার প্রতিবাদ করা হয়। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম একজন ছোট ভাই সাইফুল ইসলামের উপর হামলা হয়। আমরা Sadarpur উপজেলা ছাত্র দলের বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থী এবং Sadarpur উপজেলাবাসীর সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন সারা বাংলাদেশে দীর্ঘদিনের আন্দোলন, এই স্বৈরাচারের যা এই হত্যা মামলা, খুন, জেল জুলুম, বিভিন্নভাবে সারা বাংলাদেশের সকল মানুষকে এরা জুলুম নির্যাতন কোণঠাসা করে রেখেছিল। বৈষম্য বিরোধী আন্দোলন দুই হাজার চব্বিশের সাধারণ শিক্ষার্থী এবং সকল আমজনতার অংশগ্রহণে এই সরকার এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। দুর্ভাগ্যবশত Sadarpur উপজেলায় বিগত দুই হাজার চব্বিশের জুলাইয়ের চার তারিখ, আগস্টের চার তারিখে আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন হয়, এই আন্দোলনে আমাদের শিক্ষার্থীদের উপর যারা হামলা করেছে তারা সদরপুরে এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা অবিলম্বে আমাদের এই সাইফুল ইসলাম সাইফুল ইসলামের উপর হামলাকারী এবং বিগত চারই আগস্ট আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর যারা হামলা করেছে তাদের দ্রুততম আইনের আওতায় এনে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আমাদের এই ছোট ভাই Sadarpur সরকারি সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে। আমরা Sadarpur থানায় একটা তার পরিবার বাদী হয়ে একটা অভিযোগ লিখেছে। আমরা আপনাদের কাছে স্পষ্ট করলাম, আমরা Sadarpur উপজেলা প্রশাসন এবং বর্তমান সরকার কে আমরা অনুরোধ করব অবিলম্বে Sadarpur থেকে আওয়ামী দোসরদের প্রশাসনিক গ্রেপ্তারের মাধ্যমে দ্রুততম ভাবে এদের প্রশাসন গ্রেপ্তারের মাধ্যমে তাদের আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আমি আমাদের Sadarpur উপজেলাবাসীর পক্ষ থেকে আপনাদের সাহায্য কামনা করছি। আমাদের সারা বাংলাদেশের ন্যায় সদরপুরকেও আওয়ামী আওয়ামী স্বৈরাচারের দোসরদের হাত থেকে রক্ষা করবেন এবং আমরা আমাদের জানমালের নিরাপত্তায় আপনাদের কাছে সাহায্য সাহায্য যাচ্ছি। আপনারা বর্তমান সরকার আমাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত এই সংবাদ সম্মেলন শেষ করছি। সবাইকে ধন্যবাদ।